আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটিং দেখানোর জন্য আপনাদেরকে আসলাম। আপনারা অনেকে আমার কাছে নক দিচ্ছেন যে আসলে একটা সুন্দর লাইভ আমরা কিভাবে করব। আমরা অনেকেই লাইভ করি, লাইভটা কিভাবে সুন্দর করা যায়, এটা লাইভ আমরা কিভাবে করব, এই বিষয়টা আজকে আমি একটু আপনাদের দেখায় দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। আমরা আসলে লাইভ করতে পারি বিভিন্ন উপায়ে, কিন্তু এখানে আমাদের মেইন প্রোফাইল পিকচারে এসে যদি আপনারা উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করেন, এখানে কিন্তু লাইভ একটা অপশন আছে, এখান থেকেও আমরা লাইভ করতে পারি। আর যদি মেইন প্রোফাইল পিকচার থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে লাইভ অপশন আছে, এখান থেকেও কিন্তু আমরা লাইভ করতে পারি। আমি আজকে আপনাদের প্লাস আইকন থেকে কিভাবে লাইভ করে এটা আমি আপনাদের দেখায় দিচ্ছি। প্রথম অবস্থায় প্লাস আইকনের এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আপনারা লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পর এভাবে যদি দেখা যায়, এখান থেকে প্রথম অবস্থায় ফ্ল্যাশ যদি আপনার অন রাখা দরকার হয় আপনারা অন রাখবেন, আর যদি অন বন্ধ রাখা দরকার হয় আপনারা বন্ধ করবেন। সাধারণত বন্ধ করেই এটা লাইভগুলো করা হয়। তারপর মাইক, অনেক সময় আমরা লাইভ করার সময় যদি বাইরে কোনো সাউন্ড, বিভিন্ন প্রকারের বাচ্চার কান্না, আপনারা অনেকেই জানেন লাইভের সময় বাচ্চার কান্না, তারপরে ঝগড়াঝাটি, খারাপ কথা, রাব ইউজ, এগুলো যদি কেউ করতে থাকে তখন আপনারা মাইকটা যদি মিউট করে দেন, এটা কিন্তু মিউট করে দিলে আপনার সেই সাউন্ডটা ততক্ষণে আসবে না। আপনারা তখন লাইভ করে পরের দিকে আবার যখন বন্ধ হয়ে যাবে আবার মিউট করে রাখবেন। তারপরে ক্যামেরা যখন আপনার যদি আপনি পিছন ক্যামেরা দিয়ে করতে চান তাহলে এখানে রোটেট, এখানে ক্লিক করলে আপনার ওই পাশে দেখা যাবে। আর যদি আপনি সামন ক্যামেরা দিয়ে করতে চান তখন এইভাবে থাকলেই হবে। স্টিকার যদি আপনি কোনো দিতে চান, স্টিকার যদি আপনি কোনো লাইভে যদি স্টিকার ব্যবহার করতে চান আপনি স্টিকার ব্যবহার করতে পারবেন। সাধারণত স্টিকার ব্যবহার না করাই ভালো। ইনহ্যান্স অফ, এখানে যদি আপনি ক্লিক করেন, এই ইনহ্যান্স অফের মধ্যে যদি আমরা রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ, যে কোনো ধরনের নয়েজ তাহলে আপনি লাইভ করার সময় দেখতে পারবেন না বা শুনতে পারবেন না, সেজন্য নয়েজটা অন করে দিয়ে ডান করে দেবেন। তারপরে টেক্সট, এখানে আপনি যে বিষয়ে মানুষকে বা শ্রোতাকে আকৃষ্ট করার জন্য আপনি যে বিষয়গুলো এখানে দিলে শ্রোতা আকৃষ্ট হয় বা ইউজাররা, ভিউয়াররা দেখতে আগ্রহী হয়, সেজন্য সেরকম একটা বিষয় দিয়ে দিলেন। মনে করেন আমি এখানে দিলাম ফেসবুক, ফেসবুক দিয়ে এখান থেকে আপনি যে কোনো একটু কালার টালার করে দিয়ে, লাল কালার সাধারণত মানুষের নজরে একটু বেশি পড়ে, ডান করে দেবেন। ডান করে দিয়ে সেভে দেবেন। সেভে দিয়ে এলে শো নাও, এইখানে যদি ক্লিক করেন তখন এটা শো হবে এবং আপনি যে লাইভটা করতেছেন আজকের, সেই ডিসক্রিপশনটা লিখতে হবে, আপনি কি বিষয়ে লাইভ করবেন। মনে করেন যে ফেসবুক বিষয়ে আপনার লাইভ কিভাবে করব, ফেসবুকে লাইভ কিভাবে করব এই বিষয়ে আপনি একটু লিখবেন। ফেসবুকে লাইভ কিভাবে করব এই বিষয়ে আপনি একটু লিখে দিয়ে তারপরে আপনার এখানে ফিলিংস অ্যাক্টিভিটি, আপনার ফিলিংস অ্যাক্টিভিটি আজকে কীরকম আছে এইটা জানাবেন। মনে করেন হ্যাপি দিয়ে দিলাম। তারপরে হলো ট্যাগ যদি সাধারণত করা যায়, কোনো ফ্রেন্ডকে ট্যাগ করবেন, ট্যাগ সাধারণত করা যায় না, ট্যাগ আপনি করবেন না, ট্যাগ না করাই ভালো। তারপরে আপনি এখন এখান থেকে নিচের দিকে, এখান থেকে যদি কোনো ফ্রেন্ডকে আপনি ইনভাইট করতে চান, এখান থেকে ইনভাইট করে দেবেন। ইনভাইট করে দিয়ে যতগুলো ফ্রেন্ড আছে এভাবে ইনভাইট করে দিয়ে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর এখানে দেখবেন আপনার যদি প্রশ্ন থাকে, কোনো শ্রোতারা প্রশ্ন করবে বা আপনি যদি কোনো প্রশ্ন দেন তখন এটা ক্লিক করে প্রশ্নটা সেটিং করে দেবেন। তারপর এখানে আপনি অ্যাড টু your post, এটার দরকার নাই, আপনি চেক ইন আপনার লোকেশনটা জানায় দেবেন। লোকেশন মনে করেন আমি ঢাকা দিয়ে দিলাম। আর্ন মানি যদি থাকে আপনার, ব্রিং সেম ফ্রেন্ড, তিনজনকে আমি এখানে ইনভাইট করছি। অ্যালাউ ভিউয়ার শেয়ার ক্লিপ, যদি ভিউয়াররা এটা শেয়ার করতে চায় সেইভাবে আপনি শেয়ারের অপশনটা অন করে রাখবেন। তারপরে আপনি এখান থেকে ব্যাক হয়ে আপনি গো লাইভে ক্লিক করলেই আপনার লাইভটা শুরু হয়ে যাবে, একটা পারফেক্ট লাইভ। এইভাবে লাইভ করলে আপনার অডিয়েন্সের কাছে বিষয়গুলো পৌঁছে যাবে এবং দ্রুত লাইভটা আপনার অনেক অডিয়েন্স পাবেন। Thank you. আর যদি কোনো বিষয় লাইভ সম্বন্ধে জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন। Thank you, best of luck.